শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে ঠান্ডা ঠান্ডা লাগছে, এখন ঘড়িতে মনে হয় দশটা কুড়ি এরকম হবে। তো আমার বর আজকে, বরের যেহেতু ছুটি, তো বর বাজারে গেছে, কি বাজার আনে দেখা যাক। আর বৃষ্টির দিনে মনে হচ্ছে একটু খিচুড়ি খেলে ভালো হয়, তো ঘরে আপাতত খিচুড়ির জোগাড় নেই। আর আমার বর আবার খুব একটা ভালোবাসে না, মানে মোটামুটি খেতে, খুব যে ভালোবাসে তা নয়। তো কি নিয়ে আসে দেখি। আর বাইরের ওয়েদারটা যা, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে। আমার মোটামুটি সকালের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাকি আছে রান্না। তো দেখা যাক কি নিয়ে আসে। আর বাইরের ওয়েদারটা কীরকম দেখাচ্ছি আমি। তো আমি বললাম যে ছাতা নিয়ে যাও, শুনলই না, ছাতা তো নিয়েই গেল না। কিন্তু আসার সময় বাজার করে আসবে বললো অসুবিধা হবে, কিন্তু বৃষ্টি পড়ছে, ভিজে যাবে, অন্ধকার হয়ে রয়েছে। আর তেমন আজকে কাচাকুচি হয়েছে, কিছু করার নেই, সব এইভাবে মেলেছি, জানি না শুকোবে কি না, কতটা বোঝাতে পারছি জানি না, বৃষ্টিটা দেখানো যাচ্ছে না ঠিকঠাকভাবে। কি ঠান্ডা লাগছে, মনে হচ্ছে ভিজে ভিজেই আসবে, আসুক। আর ওদিকে মেয়ে কি করছে দেখি, মেয়ে বসে আছে। মেয়ে বসে কি করছিস? রামায়ণ মহাভারত দেখছে না শুনছে কে জানে। ওর ঠান্ডা লাগছে, ও স্নান হয়ে গেছে, গায়ে চাদর চাপা দিয়ে বসে আছে। সত্যি কি ঠান্ডা লাগছে, কিচ্ছু শুকোচ্ছে না, এমনকি এই গামছা পর্যন্ত মানে মাথা টাথা মোছা হয়েছে যেন ভিজে হয়ে রয়েছে। রোদ্দুর উঠলে একটু বাইরেটা দিই, কিন্তু রোদ্দুর যেহেতু নেই, মানে কি বলবো। তুলসী গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে, কি জানি এই সময় কি ঝরে যায় সেটাও জানি না। এই হচ্ছে বাজার এসে গেছে, দেখি কি বাজার এনেছে।
প্রথম জন্মে প্রজাপতি আর মাতা বিষ্ণু নাম ছিল।
ডাঁটা, এটা মনে হচ্ছে আলু, পেঁয়াজ, বাবা সব ভিজে গেছে,
প্রথম জন্ম ভগবান রাম ওদের কাছেই জন্ম নিচ্ছে, ভগবান নারায়ণ,
পেঁপে, পটল, উচ্ছে, এটা কি, ও আজকে একটু বিরিয়ানি হবে তো সেই চাল, এটা দেখি টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর কিছু আনেনি।
বুঝেছো? পরে তিনবার তথাস্তু বলেছে, বলে ওদের কাছে জন্ম নিয়েছে। এবারে ও দেবতা যখন মা সীতা যখন প্রথম জন্মে প্রজাপতি আর বৃষ্টি ছিল, তখন আবার তপস্যা করেছিল কত বছর, বারো বছর না কত বছর তপস্যা করে দেখাবে বর নিয়েছিল, দিয়ে তিনবার তথাস্তু বলেছে।
এটা কি রসুন মনে হচ্ছে ঠোঙারটা, হ্যাঁ ঠোঙারটা রসুন। এই হচ্ছে আজকের বাজার। আর এখানে মনে হচ্ছে মাছ মাংস আছে, তো ওটা পরে যখন আমি এই বাটিগুলোয় ঢালবো তখন ভিডিও করব, কেননা এক হাতে ক্যামেরা ধরে তো হয় না। আর এখানে আমি এসব মশলা ছাড়াচ্ছি, এখনও করিনি, তো সব জোগাড় করি, তারপর একবারে ভিডিও করব। এই যে একটু বিরিয়ানি করবো ভাবলাম, অনেকদিন হয়নি, তো ওই জন্যে চালটা রেডি করছি, দুটোর উপরে বসাবো।
আর এখানে পেঁয়াজ ভাজা চলছে।
আর ভাজছি চলছে, এদিকে আমি সব রেডি করছি।
আর এদিকে আলুটা একটা সিটি মেরেছি, আর এদিকে মাংসতে ফুড কালার দিয়ে রেখেছি।
আর এখানে মাংস আছে, আর এখানে
দুধটা ঠান্ডা হচ্ছে, গরম, গোটা গরম মশলা,
আর এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, এটা তেজপাতা, তাই তো?
হুম তেজপাতা ঢালতে হবে।
হোক আস্তে আস্তে, এখন তাও সাড়ে সাড়ে এগারোটা বেজে গেছে। ওয়েদারটা আজকে খুব সুন্দর, মেঘলা ওয়েদার, সকাল থেকে খালি বৃষ্টি হচ্ছে আর কমছে। তোর কাজ
এই তো আলুটা হচ্ছে বিরিয়ানির আলু, মাংস হয়ে গেছে,
আর মাংস,
মাংস ওই পাশে রেখেছি।
আর আমার এখানে তেল রাখা, আর বাবা এখানে ও ঘি,
তেল না ওটা ঘি, তেল রাখা,
বাবা শসা কাটছে, শসা শসা কাটছে। আর এখানে কি রাখা আছে? টক দই, ঘি রাখা, ঘি, আমি ভেবেছি তেল। হুম,
তেল তো ভাত দিই কত কি।
এখানে ভাত হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
মাংস
বাইরে বৃষ্টি পড়ছে, আর এদিকে আমার বিরিয়ানি হাঁড়ি স্টিমে দেওয়া হয়েছে। আর এদিকে কি হচ্ছে, শসা কাটা হয়েছে দই দিয়ে, কি রায়তা না কি জানি কি বলে ঠিক জানি না। তো হোক, রেডি হোক। আমি রেডি করে দিয়েছি, আর মেয়ে বসে পড়েছে এই যে বিরিয়ানি থালাতে সার্ভ করতে।
এটা এ করা আছে,
সব করা আছে, তুই শুধু একটা করে আগে আলু তুলে ফেল। এই হচ্ছে আমার বিরিয়ানি, আগে আলুগুলো তুলে নে। হ্যাঁ, একটা করে পাতে আলু দিয়ে দে, আর মাংস হাতাতে যা উঠবে তাই দিয়ে দিবি।
এটা তো আলু,
হ্যাঁ হ্যাঁ তোল, তারপর পরে আলু নিলে নেবে। এখন আমি অল্প করেই করেছি, রাখলে বিকালে একটু রায়ে মানে চালটা করে ওতে মিশিয়ে দিলেই হয়ে যাবে। তোল তোল, তুলতে পারবি না?
এটা আলু, না না আমি বুঝতে পারছিলাম না কোনটা আলু।
আমি তুলে নেবো। হ্যাঁ, ওই সাইড থেকে কাট। থাক ওগুলো থাক না, সাইড থেকে কাট। হ্যাঁ, এক সাইড থেকে তোল, হাঁড়িটা ধর। মনে হচ্ছে আমাকে ধরতে হবে, ও পারবে না।
হ্যাঁ
ওরমভাবে মাঝখান থেকে কাটছে তো চালগুলো পুরো একদম এ হয়ে যাবে। তুই ভিডিও কর।
হুম, দাঁড়াও দাঁড়াও, হাতটা সরাও, হাতটা সরাও, হাতটা সরাও। মাম্মা সার্ভ করছে।
কানেরটা খুলে গেল নাকি কি জানি বুঝতে পারছি না। তো বিরিয়ানি এবার খাওয়ার পালা। গরম তো, মানে আমি হাতটা ওই জন্য দিয়েও তুলে নিচ্ছি, এরম অবস্থা। সামনে বিরিয়ানি স্যালাড, আ পুরো জমে গেল ব্যাপারটা। আর এইটা কি রায়তা না কি করেছে, এটা আমি খুব একটা ভালোবাসি না, মেয়ে আর আমার বর খুব ভালোবাসে।
তিন কাপ চা করে দিয়ে গেছে।
মেয়ে আসছে, একসাথে খাওয়া দাওয়া হবে। ঘুমটা ভেঙে গেছে, কিন্তু এত ঠান্ডা লাগছে যে কি বলবো। চা বিস্কুট খাচ্ছি, হাতে বিস্কুট আর চা। মেয়ে বলছে বাবা গো, তো চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর কি করছি সেটা তো আবার ভিডিও করব। তখন আর দেখানো হয়নি, আমি শুয়ে পড়েছিলাম, ও এখন চলে এলো। তো এসে গেছে ঠাকুরের ভোগ।
ঠাকুরের ভোগ এসে গেছে, তো ও বাড়ি থেকে কাকিমা দিয়েছিল, তো সেইটার পাঠিয়েছে। এবার আমরা সবাই মিলে খেয়ে নেবো। ঠাকুরের ভোগ মানে আমার তো খুব ফেভারিট, একদম যেখানেই ভোগ হয় আমি পারলে তো মানে নিয়ে খেয়ে নিই ওখানে দাঁড়িয়ে, এরকম অবস্থা। খুব ভালোবাসি ঠাকুরের ভোগ। তো একটু করে অল্প করে খাবো। অনেক কিছুই আছে, কোপ্তা, রাইস, পোলাও, মিষ্টি, পায়েস, পাঁচ রকম সবজি, চাটনি।
রাইস, পোলাও।
তো আমি একটু মুখে দিয়ে নিই, তারপর মেয়ে খাবে আর আমার বড় খাবে। বর এখন ফোন ঘাঁটছে। তো এখানেই ভিডিওটা শেষ করব। খুবই ভালো লাগছে, তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.